শরীয়তপুর এবং মাদারীপুর থেকে সমুদ্রকন্যা কুয়াকাটা যেতে চাইলে খুব সহজভাবে যেতে পারেন মোস্তফাপুর বাসের স্ট্যান্ড থেকে। সকাল নয়টা থেকে ঢাকার গাড়ি এই দিক দিয়ে বরিশাল হয়ে কুয়াকাটা যায়। জনপ্রতি ভাড়া নেবে গাড়ি ভেদে চারশো থেকে পাঁচশো টাকা। এটা হচ্ছে ডাইরেক্ট। এরপরে আপনি যদি লোকাল যেতে চান তাহলে যেতে পারবেন মোস্তফাপুর থেকে বরিশাল পর্যন্ত। ওইখান থেকে আবার ডাইরেক্ট কুয়াকাটা গাড়ি পাওয়া যাবে। দক্ষিণবঙ্গের সৌন্দর্য উপভোগ করার জন্য একদম সহজ হচ্ছে এই কুয়াকাটা। প্রাকৃতিক মনোরম পরিবেশ উপভোগ করতে করতে চলে যেতে পারবেন কুয়াকাটায়। এখানে পৌঁছাবেন দুপুর একটা থেকে দেড়টার মধ্যে। তারপরে এক ঘন্টা রেস্ট নেবেন, লাঞ্চ করবেন, তারপরে বের হয়ে যাবেন বিকাল চারটার দিকে। উপভোগ করবেন সূর্যোদয় অস্ত এবং এখানের সাগর পাড়ে মনোমুগ্ধকর পরিবেশ। লাল কাঁকড়ার বিচে চলে যেতে পারেন সূর্যাস্ত দেখার জন্য। এইখানে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে সূর্যোদয় এবং সূর্যাস্ত। কুয়াকাটা যে যে এটাই হচ্ছে সবচেয়ে বেশি আকর্ষণীয়। মনে হবে সাগরের মধ্যে সূর্যটা ডুবে যাচ্ছে। এটা যে কি অনুভূতি বা সেটা আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। সমস্ত ঝামেলা মাথা থেকে দূর করে আপনাকে অনাবিল একটি শান্তি দান করবে এই পরিবেশ। সমস্ত দুঃখ বেদনা ভুলে উপভোগ করতে পারবেন এই মনোমুগ্ধকর পরিবেশ। সন্ধ্যার পরে সমুদ্রে বিভিন্ন ধরনের মাছের পসরা নিয়ে বসবে, সেইখান থেকে পছন্দ মতো মাছ ফ্রাই অথবা বারবিকিউ করে খেতে পারবেন। অবশ্যই সেটা দাম দর করে নেবেন এবং তাজা মাছ দেখে কিনবেন। এরপরে আছে যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য বিভিন্ন ধরনের শুটকি এখানে পাওয়া যায়। সামুদ্রিক শুটকি ইচ্ছা মতো কিনে নিতে পারবেন।
রাত্র যত গভীর হয় সমুদ্রের সৌন্দর্য তত আরও বৃদ্ধি পায়। সৌন্দর্য, সমুদ্রের গর্জন আপনাকে বেশি বেশি ডেকে নেবে, উপভোগ করতে পারবেন সমুদ্রের সেই গর্জন। বিভিন্ন ধরনের পণ্য নিয়ে দর্শনার্থীদের উদ্দেশ্যে বসে আছেন দোকানিরা। সন্ধ্যার পরে চা কফি খেতে পারবেন বিচে বসে। ধন্যবাদ সবাইকে।